বাজারের ব্যস্ততম চায়ের দোকান, প্রচণ্ড ভিড়। কেউ খাচ্ছে, কেউ বসছে, কেউ আবার খেয়ে দেয়ে বিল পরিশোধ করে উঠে পড়ছে। দোকানি মহাব্যস্ত, টিং টিং শব্দ তুলে কাপ থেকে কাপে চামচ চালাচ্ছে। কাস্টমার সামলাতে হিমশিম খাচ্ছে বেচারা। টেবিল থেকে টেবিলে চা নিয়ে দৌড়চ্ছে ব্যস্ত বেয়ারা। অলস কাস্টমারদের ডেকে ডেকে বলছে, হইল তো, আর কত বইসা থাকবেন, ওঠেন না, আপনার তো খাওয়া শেষ, এইবার অন্য কাস্টমারদের বসবার দেন। কাস্টমার উঠে যেতে বাধ্য হচ্ছে। হবেই বা না কেন, এই দোকান কি তার? এই টেবিল কি তার? এই কাপও তো তার না, সবই সাময়িক। অথচ কিছুক্ষণ আগেও সে এগুলো তার নিজের বলেই জানান দিচ্ছিল, বলছিল, হই মিয়া, আমার টেবিলে চা দাও। চা দেওয়া হলো। চায়ে যখন চিনি কম হলো তখন বলছিল, ওই মিয়া, আমার কাপে চিনি কম হয়েছে, চিনি দাও। আমার কাপ, আমার টেবিল, আমার চা, শব্দগুলো কি কানে বাজছে না? কিছুই কি বোঝা যাচ্ছে না? কিছুক্ষণ আগেই মাত্র বলা হয়েছিল আমার কাপ। যখন চা খাওয়া শেষ তখন আর আমার না। দোকানি আমাকে টেনে উঠিয়ে দিচ্ছে, বলছে, এইবার ওঠেন, আপনার সময় শেষ, অন্যদের সুযোগ দেন। চায়ের কাপের সঙ্গে আমাদের জীবনের যেন চমৎকার একটা মিল আছে। বাড়ি আমার, গাড়ি আমার, মিল কারখানা আমার, জমি জমা সবই আমার। আমার বাড়িটাতে ইট বসাও, টাইলস লাগাও, চুনোগাম চলবে না, এনামেল পেন্টস লাগাও। আমার গাড়িতে মোবিল দাও, আমার কারখানায় উৎপাদন বাড়াও, আমার জমিতে ফসল লাগাও। কি অদ্ভুত! দাদাও এমনটাই বলছিল, বলছিল বাবাও। এখন ছেলে বলছে, দাদা, বাবা, ছেলে চায়ের কাপ ছেড়ে চলে গেল। এখন নাতি নাতকুরদের পালা, তারাও বলছে সব আমার। বড় অদ্ভুত এক চায়ের কাপ নিয়ে বসেছি আমরা। বলছি আমার, অথচ সঙ্গে নিয়ে যেতে পারছি না। কি অদ্ভুত, বড়ই অদ্ভুত।